সীরাতুন্নবীর ব্যানার লাগাইলে কোরআন হাদিসের ওয়াজ হয়, ঠিক আছে।
ব্যানার লাগাইলে কোরআন হাদিসের ওয়াজ হয়, ঠিক আছে।
মিলাদুন নবীর ব্যানার লাগাইলে কোরআন হাদিসের ওয়াজ হয়, হেতের বলে ঠিক নাই।
মিলাদুন্নবীর ব্যানার লাগাইলে কোরআন হাদিসের ওয়াজ হয়, হেতের বলে চিন্তা করো।
চিন্তা করেন, এখন আমরা কেন মিলাদুন নবী নিয়ে পাগল?
এখন আমরা কেন মিলাদুন নবী নিয়ে পাগল?
কারণ আমরা আমার রসুলকে সৃষ্টি সূত্রে রসুল মানি, সুবহানাল্লাহ।
কারণ আমরা আমার রসুলকে সৃষ্টি সূত্রে রসুল।
আর ওরা আমার রসুলকে 40 বছর থেকে 63, এই 23 বছরের মধ্যে নবীজির রিসালাতকে সীমাবদ্ধ করতে চায়।
আর ওরা আমার রসুলকে 40 বছর থেকে 23 বছরের মধ্যে নবীজির রিসালাতকে সীমাবদ্ধ করতে চায়।
আমি তাদেরকে একটা মেসেজ দেই, শোনো আহাম্মকের দল, যদি নবীজি 40 বছর থেকে 63 বছর পর্যন্ত এই 23 বছরের রসুল এবং রিসালাতের মালিক হয়ে থাকেন, তাইলে নবীর মিলাদুন নবীর দিন নবী যে জমিন মোবারকে কদম মোবারক রেখেই কপাল মোবারক জমিনে লাগাইয়া দুই হাত মোবারক এইভাবে উপরের দিকে দিয়া রব্বি হাবলি উম্মতি বলে দোয়া করেছেন।
আমি তাদেরকে একটা মেসেজ দিই, শোনো আহাম্মকের দল, যদি নবীজি 40 বছর থেকে 63 বছর পর্যন্ত এই 23 বছরের রসুল এবং রিসালাতের মালিক হয়ে থাকেন, তাহলে নবীর মিলাদুন নবীর দিন নবীদের জমিন মোবারকে কদম মোবারক রেখেই কপাল মোবারক জমিনে লাগায়া দুই হাত মোবারক এইভাবে উপরের দিকে দিয়া রব্বি হাবলি উম্মতি বলে দোয়া করেছেন।
চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ।
চিৎকার।
যদি কর্মী না থাকে নেতা হয়?
নেতা
বলেন, কর্মী ছাড়া নেতা হয়?
ছাড়া মুসল্লি ছাড়া হয়।
মুসল্লি ছাড়া ইমাম হয়? নবীজি বললেন রব্বি হাবলি উম্মতি, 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 উম্মতি বলে নবীজি কি স্বীকৃতি দিলেন, কি বুঝাইলেন?
নবীজি বললেন রব্বি হাবলি উম্মতি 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 বলে নবীজি কি স্বীকৃতি দিলেন, কি বুঝাইলেন?
বুঝাইলেন, আরে আমি রেডিমেড রসুল হয়ে আইছি, আমি দুনিয়ায় আসার আগেই দুনিয়াতে আমার বহু উম্মত আল্লাহ তাআলা আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত পাঠাইছে।
বুঝাইলেন, আরে আমি রেডিমেড রসুল হয়ে আইছি, আমি দুনিয়ায় আসার আগেই দুনিয়াতে আমার বহু উম্মত আল্লাহ তাআলা আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত পাঠাইছে।
চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে বলেন।
আদম নবীর সন্তানেরা আদম নবীর উম্মত, কিন্তু আদম নবী নিজে আমার নবীর উম্মত।
আদম নবীর সন্তানেরা আদম নবীর উম্মত, কিন্তু আদম নবী নিজে আমার
ঈসা নবীর উম্মতেরা ঈসা নবীর উম্মত, কিন্তু ঈসা নবী খোদ নিজে আমার নবীর উম্মত।
ঈসা নবীর উম্মতেরা ঈসা নবীর উম্মত, কিন্তু ঈসা নবী খোদ নিজে আমার।
এই জন্য আগের সমস্ত নবীদের কালিমা আর আমাদের কালিমা এক, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য আগের সমস্ত নবীদের কালিমা আর আমাদের কালিমা এক, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই আদম নবীর কালিমাও এটা, মুসা নবী, ঈসা নবী, ইব্রাহিম নবী, সমস্ত নবীদের কালিমা এটাই।
এই আদম নবীর কালিমাও এটা, মুসা নবী, ঈসা নবী, ইব্রাহিম নবী, সমস্ত নবীদের কালিমা এটাই।
কিন্তু তারা তাদের উম্মতের কাছে দাওয়াত দিয়েছেন নিজের রিসালাতের উপরে, কিন্তু ওনারা নিজেরা আমার রাসূলের রিসালাতের স্বীকৃতি দিছেন।
কিন্তু তারা তাদের উম্মতের কাছে দাওয়াত দিয়েছেন নিজের রিসালাতের উপরে, ওনারা নিজেরা আমার রাসূলের রিসালাতের স্বীকৃতি দিচ্ছেন।
আদম নবী যখন দুনিয়ায়, আমার নবীজির তখন জাহিরি মিলাদ মোবারক হয় নাই, কিন্তু নবী এখনো দুনিয়াতে আসেন নাই, কিন্তু নবীজির উম্মত এসে গেছে।
আদম নবী যখন দুনিয়ায়, আমার নবীজি তখন জাহিরি মিলাদ মোবারক হয় নাই, নবী এখনো দুনিয়াতে আসেন নাই, নবীজির উম্মত এসে গেছে।
জোরে কর না, আরো জোরে কর না। এটা আল্লাহ কেন করলেন?
এটা আল্লাহ কেন করলেন?
এটা কেন করলেন? তার হাবিবের গুরুত্ব কত বিশ্ববাসীকে বোঝানোর জন্য।
এটা কেন করলেন? তার হাবিবের গুরুত্ব কত বিশ্ববাসীকে বোঝানোর জন্য।
আকলমন্দ কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়।
আকলমন্দ কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়।
আদম নবী আইসা আমার নবীর উপর কালেমা পড়ে তার সন্তানদেরকে আমার নবীর মিলাদের সংবাদ দেয় এবং এই নসিহত করে, তোমাদের কারো জীবদ্দশায় যদি ওই নবীর মিলাদ হয়, সুবহানাল্লাহ।
আদম নবী আইসা সন্তানদেরকে আমার নবীর মিলাদের সংবাদ দেয় এবং এই নসিহত করে, তোমাদের কারো জীবদ্দশায় যদি ওই নবীর মিলাদ হয়,
কোন নবী?
কোন নবী?
কোন নবী? আমার নবী। আর বেটা গৌরব করে বলো, কোন নবী? আমার নবী। আমি গৌরব করি, আমি অহংকার করি আমার রাসূলকে নিয়ে যিনি সৃষ্টি সূত্রে রসুল। আমি ওই রসুলকে নিয়ে অহংকার করি যিনি রুহের জগতে আল্লাহ পাকের মাহফিলে মিলাদের বক্তব্যের সাবজেক্টের যিনি হচ্ছেন মূল ক্যারেক্টার। আমি আমার ওই নবীকে নিয়ে গৌরব করি যাকে আল্লাহ রুহের জগতে রসুল বলে স্বীকৃতি দিয়েছেন। আমি ওই নবীকে নিয়ে গৌরব করি যার আগমনের খবর কোরআনে আল্লাহ বারবার বলেছেন, কদে জাকুম লাকদে জাকুম লাকদে মান্নাল্লাহ। বারবার আল্লাহ তাআলা যেই নবীর আগমনের সংবাদ বারবার দিয়েছেন, আমি ওই নবীকে নিয়ে গৌরব করি যে নবী জমিনে এসেই রব্বি হাবলি উম্মতি বলে উম্মতের মায়ায় কেঁদেছেন। আমি ওই নবীকে নিয়ে গৌরব করি 23 বছরের নবী না রে, সৃষ্টি সূত্রে নবী, সমস্ত কিছুর শেষ পর্যন্ত আমার রসুল, আমি গৌরব করি। ঠিক কিনা বলেন? এটা আমার অহংকার, আমার গৌরব, আমি ওই নবীর উম্মত। সুবহানাল্লাহ বলেন। আদম নবী গৌরব করেছে, সমস্ত নবীরা গৌরব করেছে আমার রাসূলকে পেয়ে। তুমি মিয়া টন্যা মৌলবী কইতে আইছো, তুমি উড়াল দিয়া গোটা মার্কা মাতার দিয়া, তুমি আইয়া আমার নবীর ব্যাপারে মন্তব্য করো। 1,23,999 জন নবী এবং রসুলেরা আমার নবীর মিলাদের ওয়াজ কইরা কইরা জীবন পার করছে। তোমার মতন ফুটকা মৌলবী না করলে কি হইব? কি তারে হইব? হ্যাঁ মুসলমানের আরে একটু কঠিন হয়ে গেল, হ্যাঁ একটু কঠিন হয়ে। আমার রসুলের মিলাদে তুমি আঘাত দিবা, আমার রসুলের ইজ্জতে তুমি আঘাত দিবা, আমার রসুলের জিন্দিগির থেকে রিসালাত মোবারক 40 বছর তুমি মাইনাস করে 23 বছর খাওয়াই দিতে চাও তুমি আমারে। 40 বেশি না 23 বেশি? কথা কন, 40 বেশি না 23 বেশি? আমরা 40ও নিতাম না, 23ও নিতাম না, আমরা পুরো 63 সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত আমরা পুরোটা লাগবো, ঠিক আছে না? আমরা কোনো সংক্ষেপ টংক্ষেপ দেওয়া হবে। রাসূলের রিসালাত নির্ধারণ করার মতো আহাম্মকি প্রচেষ্টা সুন্নিরা করে না, এটি আহাম্মকেরাই করে। রসুলের রিসালাতের, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রিসালাত দিয়েছেন কে? তাহলে ওনার রিসালাত কোথা থেকে শুরু হয়েছে, কোথায় গিয়ে শেষ হবে, এই ক্রাইটেরিয়া, এই সীমানাও নির্ধারণ করে দিয়েছেন কে? তুই কে রে? রব্বুল আলামিন কালামে হাকিমে বলেন, আদম নবীর নবুয়ত মোবারক, আদম নবীর নবুয়ত মোবারক, রিসালাত মোবারক, ইন্তেকাল মোবারকের সাথে সাথেই শেষ।
রোজ হাসরের ময়দানে আদম নবী দাঁড়াবেন। আমরা উম্মতেরা যেমনি ভাবে আল্লাহর দরবারে বিচারের আশায় দাঁড়াবো তেমনি ভাবে রোজ হাসরের ময়দানে আদম নবীর নবুয়ত এবং রিসালাতের পাওয়ার নাই, পাওয়ারলেস। আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবী এবং রসুলদের পাওয়ার নাই, পাওয়ারলেস। হাসরের ময়দানে যার রিসালাত পাওয়ারফুল তিনি আমার নবী। জোরে কন্যা সুবহানাল্লাহ। তিনি আমার নবী। এমন এক নবীর উম্মত হয়েছি, সৃষ্টি করার পরে আল্লাহ সমস্ত নবীদেরকে নিয়ে রুহের জগতে আল্লাহ মাহফিল উদ্বোধন করলেন, বান্দাদেরকে শিখাইলেন আমার হাবিবের জন্য এইভাবে করতে হয়। কিভাবে গো আল্লাহ? রব্বুল ইজ্জাত বলেন, সমস্ত সৃষ্টি আমি বানাইছি, সমস্ত সৃষ্টির আলাদা আলাদা মর্যাদা আছে, সমস্ত সৃষ্টির আলাদা আলাদা গুণ আছে, কিন্তু আমি রব্বুল ইজ্জাত সমস্ত সৃষ্টির মধ্যে মানব জাতির শ্রেষ্ঠ বানাইছি। এই মানব জাতির মধ্যে আমি আল্লাহ ধাপে ধাপে নবী এবং রসুলদের মর্যাদা অন্যতম করেছি। রোজ হাসরের ময়দান থেকে আমার রব্বুল ইজ্জাত বিশ্ববাসীর মেসেজ দিবেন, খোদ নিজে উপস্থিত হইয়া, খোদ নিজে জাহির হইয়া, খোদ নিজে প্রকাশ হইয়া হাসরের ময়দানে আল্লাহ মেসেজ দিবে, দেখো দুনিয়ায় যারা আমার নবীকে 23 বছরের নবী এবং রসুল নির্ধারণ করতে চেয়েছো, হাসরের ময়দানে আমার নবীর রিসালাত চলে আর কারোটা চলে না। কবরে আমার নবীর রিসালাত চলে আর কারোটা চলে না। আমার নবীর হায়াতে জিন্দেগানি মোবারকের শুরু থেকে ইন্তেকাল মোবারক পর্যন্ত আমার নবীর রিসালাত চলে, অন্য সব নবীদের রিসালাত বাতিল, আর চলে না। এরা মুসলমান রে, আমার নবী এ জমিনে আসার আগেই নবীর রিসালাত চালু হয়েছে। নবীজির সৃষ্টির পর থেকেই নবীজির রিসালাত আরম্ভ হয়েছে। মহান রব্বুল ইজ্জাত দিক নির্দেশনা দিয়েছেন, আমার নবীর রিসালাত মোবারকের শুরু আছে, শেষ। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। মুসলমান রে, বলবেন হুজুর নবীজির রিসালাতের শেষ নাই কেমনে? হাসরের ময়দান থেকে নেক আর গুনাহ ওজন করার পরে রব্বুল ইজ্জাতের দরবারে জিন্দেগীর আমলের হিসাব দেওয়ার পরে ইমানের মজবুতি যদি আল্লাহর দরবারে প্রমাণ করতে পারি, আমাদের ঠিকানা হবে জান্নাত। আমরা যেমন উম্মত ছিলাম তেমন উম্মতই থাকবো। সমস্ত নবীরা একই অবস্থা, কিন্তু আমার নবী রহমাতুল লিল আলামিন হাসরের ময়দানে নবুয়ত এবং রিসালাত একসাথে চালাইবেন, নবীজির শাফাআত চালাইবেন, নবীজি পুলসিরাতে উম্মতের সাহায্যকরণ চালাইবেন, মিজানে উম্মতের নেকার গুনাহ ওজন দিলে ওই জায়গায় ফেরেশতারা ওজন দিব এক, আমার নবী গিয়া কইরা দিব আর এক। আল্লাহ বেজার হইতো না, বরং আল্লাহ নির্দেশ দিবে আতিউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হাবিব যা করতে চায় যেমনে করতে চায় তেমনে করো। আজকের ময়দানে, আজকের ময়দানে, আজকের ময়দানে খেলবে আমার হাবিব, ডিক্লারেশন দিব আমি, আর বাকি সবাই তাকায়া তাকায়া দেখবা আমার হাবিবুল্লাহরে কত পাওয়ার আমি আল্লাহ দিয়েছি। বুঝলে অনেক বড় বিষয়, না বুঝলে কিছুই না, না বুঝলে কিছুই না। তুমি নবী বাদ দিয়ে আল্লাহ পাইতে চাও, তোমার আকলে কি হয়েছে রে ভাই? তোমার আকলে কি হয়েছে? এই যে দুইটা ঠোঁট, নিজের দুইটা ঠোঁট নিয়ে একটু গবেষণা করস না। দুই ঠোঁট দিয়া আমি যদি পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, আমি পড়লাম কালিমার অর্ধেক, লা, খেয়াল করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, দুই ঠোঁটের কোনো কানেকশন হইছে? বলেন হইছে? বলেন হইছে? যদি উপরের ঠোঁট উপরের দিকটা রব্বুল ইজ্জাতের জন্য চিন্তা করি, নিচের দিকটা যদি আমার জন্য চিন্তা করি, ওরে লা ইলাহা ইল্লাল্লাহ দিয়া বান্দার সাথে রবের কানেকশন হয় না, হয় না, হয় না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়া রবের সাথে বান্দার কানেকশন একবার না দুইবার হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ঘিলু তো ছাগলেরও আছে, মাথা তো ছাগলেরও আছে, মগজ তো ছাগলেরও আছে, কিন্তু মালিকে একই রাস্তা দিয়া প্রতিদিন নিয়ে যায়, রশি দইরা লাঠি দিয়া বাইরে না নিলে সে রাস্তা চিনে না। তুমি আশরাফুল মাখলুকাত হইলে তুমিও একটু চিন্তা করো, চিন্তা করা উচিত। মিলাদুন নবী দেখলে তোমার মাথা গরম হয় কেন? মিলাদুন নবীর জুলুস দেখলে তোমার মাথা গরম হয় কেন? তুমি গরম পানি মারো কেন? তুমি গাড়ির উপর ভাঙচুর করো কেন? জুলুসে অংশগ্রহণকারী মুসলমানদের উপর হামলা করো কেন? হামলা করো কেন? হামলা করো কেন? আরে আখিরি নবীর উম্মতেরা আখিরি নবীর আগমনে খুশি, ওই খুশি উম্মতদের উপর যারা হামলা করার মতো, আক্রমণ করার মতো, গরম পানি ছিটানোর মতো, গাড়ি ভাঙচুর করার মতো নিন্দনীয় নিকৃষ্ট কাজ করে, এদের লেবাসে মুসলমান হইলেও আসল চরিত্র ইহুদির।
আমার নবীর আগমনে সবচেয়ে বেশি কষ্ট যারা পেয়েছে তাদের মধ্যে একটা দল হইল ইহুদি। সবচেয়ে বেশি কষ্ট যারা পাইছে, তা আমার নবীর আগমনে আমরা খুশি, আমরা খুশি হই। কারণ তোমরা এটার ভিতরে ফতুয়া বিশ্রাও। এ বেড়া, তাকওয়ার ভিতরে ফতুয়া চলে না। তুমি তো তাকওয়ার ফতোয়া এই দুইটার পার্থক্যই বুঝো না। তাকওয়া হইল এমন জিনিস, বলবো একটু, তাকওয়া হইল এমন জিনিস, তাকওয়ায় যেই কাজ করে ফতুয়া এটার অপরাধ মনে করে। এমন অনেক কাজ আছে, যেমন আপনাদের কষ্ট হচ্ছে, একটা দাঁত কেউ যদি নিজের দাঁত ইচ্ছাকৃত ভাঙে, ফতুয়া কয় এটা কবিরা গুনাহ। কোন গুনাহ? কবিরা গুনাহ ছোট, কেমন? হ্যাঁ, কবিরা গুনাহ বড়, মানে সবচেয়ে বড় কবিরা গুনাহ। এমনকি যদি কবিরা গুনাহ বারবার করতে থাকেন, এক সময় আপনাকে কাফের বানায় দিবে। অত্যধিক পরিমাণে কবিরা গুনাহ মানুষকে ঈমান থেকে হালাক করে দেয়। কেউ যদি ইচ্ছা করে নিজের একটা দাঁত নিজে ইচ্ছা করে ভাঙে, ফতোয়া বলে এটা কবিরা গুনাহ। ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাকওয়া বলে এটা নবীর জুব্বা পাওয়ার উসিলা। এবার হেন ফতুয়া লাগাও বললে, আমি দাঁত ভাঙলে ফতুয়া কয় কি কবিরা গুনাহ। ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁত ভাঙলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মোবারক, আয় হায় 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 হায়, যেটা গায়ে থাকলে কবরে দিলে জাহান্নামীরেও জাহান্নামের আগুনে ধরে না। জোরে কর না সুবহানাল্লাহ। ওই জুব্বা মোবারক হাদিয়া পাঠাইলেন নবীজি, আবার কারে দিয়া? আবু বকর, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মতো এত আমার নবীজির শ্রেষ্ঠ সাহাবীদের প্রথম সারির দুইজন সাহাবী দিয়া, জোরে কর না সুবহানাল্লাহ। তাকওয়ার পুরস্কার। ফতুয়া দিয়া বিচার করলে মনসুর হাল্লাজের মতো শাস্তি দেওয়া লাগবো। আহম্মকের দল মনসুর হাল্লাজের শাস্তি দেওয়ার পরে আইজো তারা আফসোস করে, করে না? হেই হুজ হেরাও কিন্তু মনসুর হাল্লাজের ওয়াজ করে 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 হেরা কয় না এটা আসলে ভুল হইছে, করছে কিন্তু হেরাই, এরাই, এই হেরাই গতকালকাও মাইক দিয়া ঘোষণা দিয়া কুমিল্লায় 4টা মাজারে হামলা করছে।
ফেসবুকে আমি একটা লিখছিলাম একটু কথা, আল্লাহর গজব আইব।
ফেসবুকে আমি একটা লিখছিলাম একটু কথা, আল্লাহর গজব এর কমেন্টে লিখছে যে এলাকার মানুষে শিরিক বেদাত উৎখাত করছে, এই জন্য আপনার মায়া কান্না বাড়ছে।
হেলিগা কয়েকজনে কমেন্টে আইয়া লেখছে যে এলাকার মানুষে শিরিক বেদাত উৎখাত করছে, এই জন্য আপনার মায়া কান্না বাড়ছে। তা আমি তারে আবার ছোট্ট করে একটু লিখছি, যারা নিজেরাই মন্দিরে পাহারা দেয়, যারা নিজেরাই শিরিকের আখড়ার নিরাপত্তা নিশ্চিত করে, হেরা মাজারে গিয়া শিরিক খোঁজে কেন?
আমি তারে আবার একটু লিখছি, যারা নিজেরাই মন্দিরে পাহারা দেয়, যারা নিজেরাই শিরিকের আখড়ার নিরাপত্তা নিশ্চিত করে, হেরা
ওরা নিজেরাই তো শিরিকে নিমজ্জিত।
ওরা নিজেরাই তো
সরাসরি প্রকাশ্যে শিরিক হয় মন্দিরে, তুমি সেখানে পাহারা দিচ্ছ।
সরাসরি প্রকাশ্যে শিরিক হয় মন্দিরে, সেখানে পাহারা দিচ্ছ।
আর বেঈমান মুমিন হয়, পাগল আশেক হয়, আরে গাঞ্জুটি মদখোর আল্লাহর ওলি হয়।
মুমিন হয়, পাগল আশেক হয়, আরে গাঞ্জুটি আল্লাহর ওলি হয়, যেখানে খানা মিলে, যেখানে
যেখানে অসহায়ের জন্য খানা মিলে, যেখানে দুরবস্থার মানুষদের জন্য সহায়তা মিলে, যেই অলিদের সোহবতে থাকলে এক জামানা সোহবতে বা আউলিয়া, এক মুহূর্তের সোহবত এক জিন্দেগির চাইতে উত্তম।
সহায়তা মিলে,
ওই জায়গায় তুমি শিরিক খোঁজো, আসলে তোমার মুখের কথা সুন্দর, উদ্দেশ্য খারাপ। তুমি যেখানে যেটা খোঁজার সেখানে সেটা খোঁজো বিয়া। আল্লাহ তা করে হেদায়েত দেখ, জোরে বলেন আমিন। হ্যাঁ মুসলমানেরা, আমার পেয়ারা নবীর উম্মতিরা, বড় আফসোস লাগে, বড় আফসোস লাগে, বড় আফসোস লাগে। ফিতনা একেবারে জর্জরিত হয়ে গেছে দেশটা। জাতীয় মসজিদের মিম্বার থেকে ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে ওয়াজ করা হয়। রাষ্ট্রের ধর্ম মন্ত্রণালয় থেকে ঈদে মিলাদুন্নবীর জন্য বিভিন্ন আয়োজন প্রয়োজনের ঘোষণা দেওয়া হয়। সুবহানাল্লাহ। যেই দেশের ধর্ম মন্ত্রণালয় থেকে ঈদে মিলাদুন্নবীর জন্য প্রজ্ঞাপন জারি করা হয়, ওই দেশের জাতীয় মসজিদের মিম্বর থেকে যখন ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করা হয়, রাষ্ট্র ক্ষমতাওয়ালাদের চোখে আঙ্গুল দিয়া বলতে চাই, এটা যে সরাসরি রাষ্ট্রদ্রোহিতা, তোমাদের কি নজরে আসে না? ঠিক কিনা? রাষ্ট্র সিদ্ধান্ত দেয় ঈদে মিলাদুন্নবী, আর রাষ্ট্রের জাতীয় মসজিদ থেকে তার বিরোধিতা করা হয়। এরা এই রাষ্ট্রের ভালো চায় না, রাষ্ট্রের সিদ্ধান্তকে মেনে নিতে চায় না। এদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার আইনগত ব্যবস্থা নেওয়া হোক। ধর্ম মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি হয়, শিক্ষা প্রতিষ্ঠানে কি কি কিভাবে কি করবে, নিয়ম নীতি সবকিছু জারি করা হয়। আর হেরা হেন বইয়া এই কাম করে। আমি বলবো, মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনি গমের গুদামে ইন্দুর ছেড়ে দিছে।
ইন্দুর ছেড়ে দিছে।
ঠিক কিনা বলে? না ভয় পাইতেছেন? আমি একটু ডাইরেক্ট, জানেনই তো, আমি একটু ডাইরেক্ট। আমাদের একটা ছেলে মাসুক, এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের ছাত্র, সেইটা নিয়ে খুব যথেষ্ট প্রতিবাদ করছে, শক্ত ভাষায় প্রতিবাদ করছে। আমি তারা ধন্যবাদ জানাই। আমার নবীর মিলাদুন্নবী যে তুমি আঘাত করবা, তোমার মতো বেড়া দেখানোর টাইম আছে রে? তোর দেখানোর টাইম নেই আমার। আল্লাহ বলছেন কুল ইনকানা আবাউকুম, যদি তোর বাপ হয় কোনো ছাড় নাই। রে বেড়া কেডা? হ্যাঁ মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, জাতীয় মসজিদের খতিব সাহেবের প্রতিবাদ করায় আমাদের মাসুক ছেলেটার বিরুদ্ধে খুব বিভিন্ন কথাবার্তা হেরা বলা বলি করতে আছে, বড় অপরাধ করে লাইছে। জাতীয় মসজিদের খতিবের এই কথা কইছে কা, এটা বিশাল অপরাধ হইছে। তো তোমাকে হুজুর রাতে তাহেরির বউরে বিশ্রাইছে, সেটা কি ঠিক কিনা বলেন? তোমরার হুজুররা আরেকজনের বউ বিশ্রায়, মানুষের পোলা পাইন ফরতে দিলে হ্যাগ 12-13 করে দেয়, বিভিন্নভাবে ধরা খায়। তোমরার হুজুর এই সমস্ত আকাম কোকাম করে, বেটা জিনার সাজা ভুলে গেছিস, সূরা নূরের তাফসীর ভুলে গেছস, পড়ছি না তো বলবি নাকি? পড়ছি তো না। সূরা নূরে মহান আল্লাহ বলেন, কোন বিবাহিত ব্যক্তি যদি জিনা করে তার শাস্তি হচ্ছে বুক পর্যন্ত, গলা পর্যন্ত মাটির নিচে গাইরা মুমিন মুসলমান সাক্ষী থাকবে, চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করতে থাকবে যতক্ষণ পর্যন্ত সে মইরা না যায়। ঠিক কিনা বলেন? যদি আল্লাহর এই আইন বাস্তবায়ন করতে চান তাহলে আইয়েন আপনাকে মৌলবী সব নামান। আপনাকে মৌলবীরা মাশাআল্লাহ মাদ্রাসায় হুজুরের রুম, মাদ্রাসায় ছাত্র গো রুম, মাদ্রাসা শেষ করে আরো উন্নত হয়েছে মসজিদের ভিতরে, মসজিদের ভিতরে ছাত্র ছাত্রী শেষ করে ওখানে আবার 2 ঘন্টার লেগে চুক্তি করে বিয়েও করে, কাম করে মসজিদের ভিতরে, পাহারা দেয় মসজিদের বাইরে, কাম করে খতিব সাহেব পাহারা দেয় ইমাম সাহেব। এই দোনো বদমাইশের সঙ্গে স্যার পাথর নিক্ষেপ করে হত্যা করা দরকার। কারণ ইসলাম চুক্তিভিত্তিক বিয়ে নিষিদ্ধ করেছে, হারাম করেছে। যদি সাধারণ মানুষ এটা করত তাহলে তারে কোন রকম দোররা টোররা মাইরা ছেড়ে দেওয়া যাইত। যেহেতু খোদ খতিব সাহেব আবার খোদ ইমাম সাহেব সহায়তা করেছে, কই তাদের বিরুদ্ধে তোমাদের নীতিবাক্য পাই না কেন বাবা? সেখানে নীতিবাক্য কোথায় থাকে? আমরা বলবো তোমরা যেগুলো করছো এগুলো নেহায়েত নিন্দনীয় অন্যায়। বের হয়ে আসো, বের হয়ে আসো।